একসময় যাদের ঘোড়ার খুরের শব্দে অর্ধেক দুনিয়া কাঁপত, সেই মঙ্গোলিয়ানদের দেশটা আজ কেন এত শান্ত আর জনশূন্য? এটা এমন এক দেশ যা আয়তনে বিশাল কিন্তু জনসংখ্যায় বিস্ময়করভাবে কম। মঙ্গোলিয়াকে বলা হয় পৃথিবীর সর্বনিম্ন জনসংখ্যার ঘনত্বের দেশ। এর প্রায় ১৫.৬ লক্ষ বর্গ কিলোমিটার এলাকা জুড়ে বাস করে মাত্র ৩৫ লক্ষের কাছাকাছি মানুষ। এর মানে প্রতি বর্গ কিলোমিটারে মাত্র ২ জন। কিন্তু কেন? যেখান থেকে চেঙ্গিস খান বিশ্বজয়ের স্বপ্ন দেখেছিলেন, সেই ভূমি আজ এত জনবিরল কেন? ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটি অনুরোধ করব, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন। চলুন শুরু করা যাক। একদিকে যেমন আছে সুবিশাল এক সাম্রাজ্যের গৌরবময় ইতিহাস, অন্যদিকে মাইলের পর মাইল বিস্তৃত অন্তহীন শূন্যতা। এই অদ্ভুত বৈপরীত্যের পেছনে আসলে কারণটা কি? শুধু কি চরম জলবায়ু আর ভূগোল, নাকি এর সঙ্গে জড়িয়ে আছে তাদের যাযাবর সংস্কৃতি আর আজকের দিনের কঠিন অর্থনৈতিক বাস্তবতা? চলুন আজ এই রহস্যটাই উন্মোচন করা যাক। মঙ্গোলিয়ার এই বিশাল শূন্যতার গল্প বুঝতে হলে সবার আগে এর মানচিত্রের দিকে তাকাতে হবে। দেশটা পুরোপুরি স্থলবেষ্টিত, উত্তরে রাশিয়া আর বাকি তিন দিকে চীন। সমুদ্র থেকে হাজার হাজার কিলোমিটার দূরে হওয়ার কারণে এখানকার জলবায়ু চরম ভাবাপন্ন, যাকে বলে এক্সট্রিম কন্টিনেন্টাল ক্লাইমেট। এর মানে হলো গরমকালটা যেমন সংক্ষিপ্ত, শীতকালটা ঠিক ততটাই দীর্ঘ আর ভয়ঙ্কর। শীতকালে তাপমাত্রা -30 থেকে 40 ডিগ্রি সেলসিয়াসে নেমে আসাটা এখানে খুবই সাধারণ ঘটনা। রাজধানী উলানবাটোর বিশ্বের শীতলতম রাজধানীগুলোর একটি, যেখানে সারা বছরের গড় তাপমাত্রা হিমাঙ্কের কাছাকাছি থাকে। এই হাড় কাঁপানো ঠান্ডা মানুষের বসবাস আর কৃষিকাজ দুটোকেই প্রায় অসম্ভব করে তোলে। দেশের একটা বিশাল অংশ জুড়ে আছে সুউচ্চ পর্বত আর মালভূমি। আবার দেশের প্রায় এক তৃতীয়াংশ জুড়ে আছে গোবি মরুভূমির রুক্ষ বিস্তার। গোবি কিন্তু সাধারণ বালির মরুভূমি নয়, এটি একটি শীতল মরুভূমি, যেখানে বৃষ্টি প্রায় হয় না বললেই চলে, আর শীতে তাপমাত্রা হিমাঙ্কের অনেক নিচে থাকে। এই বিশাল পার্বত্য এবং মরু অঞ্চল মানুষের স্থায়ী বসতি গড়ার জন্য একদমই উপযুক্ত নয়। এছাড়াও এখানকার বেশিরভাগ নদী উত্তর দিকে বয়ে গিয়ে রাশিয়ার ভিতরে দিয়ে আর্কটিক মহাসাগরে পড়েছে। দক্ষিণের নদীগুলো সমুদ্রে পৌঁছানোর আগেই মরুভূমিতে হারিয়ে যায়। ফলে মিষ্টি পানির উৎস সীমিত এবং কৃষিকাজের জন্য সেচ ব্যবস্থা গড়ে তোলাও এক বিরাট চ্যালেঞ্জ। এই প্রতিকূল ভূগোল আর কঠোর জলবায়ু দুটো মিলেই মঙ্গোলিয়াকে এমন এক প্রাকৃতিক দুর্যোগে পরিণত করেছে, যেখানে জনসংখ্যা বাড়ার সুযোগটাই সীমিত। ত্রয়োদশ শতাব্দীতে এই ভূমি থেকেই জন্ম নিয়েছিল ইতিহাসের অন্যতম প্রভাবশালী মঙ্গোল সাম্রাজ্য।
চেঙ্গিস খানের নেতৃত্বে মঙ্গোল যোদ্ধারা এশিয়া থেকে ইউরোপ পর্যন্ত এক বিশাল সাম্রাজ্য প্রতিষ্ঠা করেছিলেন। কিন্তু বিশ্বজয়ী এই জাতির ইতিহাসে এমন কিছু বাঁক আসে যা তাদের জনসংখ্যাকে প্রায় থামিয়ে দেয়। চেঙ্গিস খানের মৃত্যুর পর তার বিশাল সাম্রাজ্য ধীরে ধীরে ভাগ হতে শুরু করে। উত্তরাধিকার নিয়ে কোন্দল আর সাম্রাজ্যের পতনের পর মঙ্গোলরা তাদের পুরনো যাযাবর জীবনে ফিরে যায়। কিন্তু সবচেয়ে বড় ধাক্কাটা আসে ধর্মীয় দিক থেকে। ষোড়শ এবং সপ্তদশ শতকে মঙ্গোলিয়ায় তিব্বতী বৌদ্ধ ধর্মের ব্যাপক প্রসার ঘটে। মঙ্গোল শাসকরা বৌদ্ধ ধর্মকে গ্রহণ করলে তা দ্রুত জনগণের মধ্যে জনপ্রিয় হয়ে ওঠে। এর একটা বড় সামাজিক প্রভাব ছিল। বৌদ্ধ ধর্মের প্রভাবে মঙ্গোলিয়ার পুরুষ জনসংখ্যায় একটি বিশাল অংশ সন্ন্যাস জীবন বেছে নেয়। বিংশ শতাব্দীর শুরুতে দেশের প্রায় প্রতিটি শহরই বৌদ্ধ মঠকে কেন্দ্র করে গড়ে উঠেছিল এবং ধারণা করা হয় দেশের পুরুষ জনসংখ্যার একটি বড় অংশ লামা এবং বৌদ্ধ ভিক্ষু হিসেবে জীবন কাটাত। এর ফলে বিশাল সংখ্যক পুরুষ প্রজনন ব্যবস্থার বাইরে চলে যায়, যা জন্মহারকে সরাসরি প্রভাবিত করে এবং জনসংখ্যা বৃদ্ধির গতি প্রায় থামিয়ে দেয়। এভাবেই একসময় যে ভূমিতে তলোয়ারের ঝনঝনানি শোনা যেত তা প্রার্থনার মন্ত্রে শান্ত হয়ে আসে, আর তার সাথে কমে আসে জনসংখ্যাও। মঙ্গোলিয়ার আসল পরিচয়টা এর যাযাবর জীবনযাত্রার সঙ্গে মিশে আছে। আজও দেশটির জনসংখ্যার প্রায় ৩৫ থেকে ৩০% মানুষ যাযাবর বা আধা যাযাবর জীবনযাপন করে। হাজার হাজার বছর ধরে এই সংস্কৃতি তাদের টিকিয়ে রেখেছে। তাদের জীবন আবর্তিত হয় গের বা পশমের তৈরি গোলাকার এক ধরনের তাঁবুকে কেন্দ্র করে, যা সহজেই এক জায়গায় থেকে অন্য জায়গায় নিয়ে যাওয়া যায়। এই যাযাবর জীবনের মূল চালিকা শক্তি হল পশুপালন। মঙ্গোলিয়ানরা তাদের ভেড়া, ছাগল, গরু আর বিশেষ করে ঘোড়ার পালের জন্য নতুন চারণভূমি খুঁজতে ঋতু পরিবর্তনের সাথে সাথে জায়গা বদল করে। এই চলমান জীবনধারা বড় ও স্থায়ী শহর গড়ে ওঠার পথে এক বিরাট বাধা। তাদের কাছে এই বিশাল খোলা প্রান্তরই হলো আসল স্বাধীনতা, আর এক জায়গায় আটকে থাকাটা তাদের সংস্কৃতির সাথে ঠিক যায় না। ঘোড়া শুধু তাদের পরিবহনের মাধ্যমই নয়, এটি তাদের শক্তি, স্বাধীনতা আর জাতীয় পরিচয়ের প্রতীক। এই সংস্কৃতি এতটাই শক্তিশালী যে আজকের আধুনিক যুগেও বহু মঙ্গোলিয়ানরা শহরের জীবনের চেয়ে তাদের ঐতিহ্যবাহী যাযাবর জীবনকে বেশি ভালোবাসে। তাদের কাছে কয়েক একর জমির ওপর একটা পাকা বাড়ি বানানোর চেয়ে বিশাল প্রান্তরে স্বাধীনভাবে ঘুরে বেড়ানোর অনেক বেশি অর্থবহ। এই সংস্কৃতি ডিএনএর কারণে মঙ্গোলিয়ার বিশাল ভূখণ্ডে জুড়ে ছোট ছোট পরিবার ছড়িয়ে ছিটিয়ে থাকলেও বড় জনবসতি খুবই কম গড়ে উঠেছে। বর্তমানে মঙ্গোলিয়ার জনসংখ্যা প্রায় ৩৫ লক্ষের কাছাকাছি, যা প্রায় ১৫.৬ লক্ষ বর্গ কিলোমিটার এলাকা জুড়ে ছড়িয়ে আছে। কিন্তু সবচেয়ে অবাক করার মতো বিষয় হলো এই জনসংখ্যার বন্টন। দেশের প্রায় অর্ধেক মানুষ, অর্থাৎ প্রায় ১৫ লক্ষের বেশি, শুধুমাত্র একটি শহরেই বাস করে, রাজধানী উলানবাটোর। গত কয়েক দশকে ভালো চাকরি, উন্নত শিক্ষা আর আধুনিক জীবনের খোঁজে সারা দেশের মানুষ, বিশেষ করে তরুণ প্রজন্ম, রাজধানীতে ভিড় করেছে। এর কারণ সোভিয়েত ইউনিয়নের পতনের পর ১৯৯৯ সালে মঙ্গোলিয়া গণতন্ত্র এবং মুক্তবাজার অর্থনীতি গ্রহণ করে। দেশের অর্থনীতি এখন মূলত খনিজ সম্পদ যেমন কয়লা, তামা আর সোনার উপর নির্ভরশীল। এই খনি আর শিল্প কারখানাগুলোর বেশিরভাগই উলানবাটোর ও তার আশেপাশের এলাকায় অবস্থিত। এর ফলে গ্রামের পর গ্রাম খালি হয়ে যাচ্ছে, এমনকি যাযাবর পরিবারগুলো তাদের সন্তানদের ভবিষ্যতের আশায় শহরে পাঠিয়ে দিচ্ছে। এই ব্যাপক অভিবাসনের ফলে এক অদ্ভুত পরিস্থিতির সৃষ্টি হয়েছে। একদিকে উলানবাটোর শহর অতিরিক্ত জনসংখ্যার চাপে জর্জরিত, যেখানে যানজট আর বায়ুদূষণ এক ভয়াবহ সমস্যা। আর অন্যদিকে দেশের বাকি বিশাল এলাকা আরও বেশি ফাঁকা হয়ে পড়ছে। অর্থনৈতিক সুযোগের এই অসম বন্টন মঙ্গোলিয়ার বিশাল শূন্যতাকে আরও প্রকট করে তুলছে। মঙ্গোলিয়ার এই অবিশ্বাস্য গল্প যদি আপনার ভালো লেগে থাকে তাহলে ভিডিওটি বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। এই ধরনের আরও অজানা তথ্যবহুল ভিডিও দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করুন, যাতে কোনো আপডেট মিস না হয়। আপনার একটি শেয়ার আমাদের জন্য অনেক বড় অনুপ্রেরণা। ধন্যবাদ।